নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ট্রেন সংক্রান্ত। আমরা আজকের ভিডিওতে কলকাতা থেকে পাঞ্জাবের অমৃতসরগামী সমস্ত ট্রেনের তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেন সংক্রান্ত এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কলকাতা থেকে চারটি ট্রেন রয়েছে অমৃতসর যাবার। প্রথম ট্রেনটি হলো one two three one seven Akal Takht express. ট্রেনটি সপ্তাহের বুধবার এবং রবিবার সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং অমৃতসর পৌঁছায় এক রাত পর বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটি যাত্রাপথে আসানসোল, মধুপুর, জসিডি, মকামা, পাটনা, দীনদয়াল উপাধ্যায়, বারাণসী, লখনৌ, বেরিলি, মোরাদাবাদ, সাহারানপুর, আম্বালা, লুধিয়ানা, জলন্ধর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় তেত্রিশ ঘন্টা চল্লিশ মিনিট। দ্বিতীয় ট্রেনটি হলো one two three five seven Durgiana express. ট্রেনটি সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার দুপুর বারোটা বেজে দশ মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং অমৃতসর পৌঁছায় এক রাত পর বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটি যাত্রাপথে আসানসোল, ধানবাদ, পরেশনাথ, গয়া, সাসারাম, দীনদয়াল উপাধ্যায়, বারাণসী, লখনৌ, বেরিলি, মোরাদাবাদ, সাহারানপুর, আম্বালা, লুধিয়ানা, জলন্ধর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় উনতিরিশ ঘন্টা দশ মিনিট। তৃতীয় ট্রেনটি হলো one two three seven nine Amritsar Jallianwala Bagh express. ট্রেনটি সপ্তাহের শুধুমাত্র শুক্রবার দুপুর একটা বেজে দশ মিনিটে শিয়ালদহ স্টেশন ছেড়ে যায় এবং অমৃতসর পৌঁছায় এক রাত পর বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, কোডারমা, গয়া, সাসারাম, দীনদয়াল উপাধ্যায়, কানপুর সেন্ট্রাল, ওল্ড দিল্লি, আম্বালা, লুধিয়ানা, জলন্ধর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় ছাব্বিশ ঘন্টা চল্লিশ মিনিট। চতুর্থ ট্রেনটি হলো one three double zero five Howrah Amritsar mail. ট্রেনটি সপ্তাহের প্রতিদিন সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং অমৃতসর পৌঁছায় দুই রাত পর সকাল আটটা বেজে চল্লিশ মিনিটে।
ট্রেনটি যাত্রাপথে বর্ধমান, দুর্গাপুর, রানীগঞ্জ, চিত্তরঞ্জন, মধুপুর, মোকামা, পাটনা, বক্সার, দিলদারনগর, দীনদয়াল উপাধ্যায়, বারাণসী, প্রতাপগড়, রায়বেরেলি, লখনৌ, বেরিলি, মোরাদাবাদ, রুরকি, সাহারানপুর, যমুনানগর, আম্বালা, লুধিয়ানা, জালান্ধার ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় সাঁইত্রিশ ঘন্টা পঁচিশ মিনিট। এই ছিল ট্রেনের বিবরণ। এবার বলি ভাড়া সম্পর্কে। কলকাতা থেকে অমৃতসর যেতে জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চান্ন টাকা। জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো ষাট টাকা। জনপ্রতি থার্ড ক্লাস ইকোনমি এসির ভাড়া আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে আঠেরোশো সত্তর টাকা। জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া উনিশশো পঁয়তাল্লিশ থেকে দু হাজার টাকা। জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া দু হাজার আটশো পাঁচ থেকে দু হাজার আটশো পঁচাশি টাকা। জনপ্রতি ফার্স্ট ক্লাস এসির ভাড়া চার হাজার সাতশো পঁচাত্তর থেকে চার হাজার নশো পনেরো টাকা। এই ছিল ভাড়া সম্পর্কে সমস্ত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।